প্রিয় মানুষের কাছে যখন নিজের মূল্য হারিয়ে যায়, মূল্যহীন মনে হয়, তখন আমরা এভাবে বলি, তার কাছ থেকে সরে আসো। কিন্তু আমরা কি জানি যে মানুষটা মূল্য দেয় না, পাত্তা দেয় না, অবহেলা করে, সময় দেয় না, সে মানুষটা আসলে সেই সঙ্গীর থেকে নিজেই দূরত্ব বজায় রেখে চলে। তো মানুষটি যখন পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, তখন কিন্তু সে নিজের থেকেই দূরত্ব বজায় রেখে চলে। তো যখন আমরা বুঝতে পারি আমাদের সঙ্গী মানুষটি গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, দূরত্ব বজায় রেখে চলছে, তখন আমাদের দিক থেকে দূরত্ব বজায় রাখার আর প্রশ্নই আসে না। মানুষটির আচরণে কষ্ট পাচ্ছেন, হতাশ হচ্ছেন, ব্যথিত হচ্ছেন, একা হয়ে পড়ছেন, এই ধরনের কোনো কথাই সেই মানুষটির সাথে শেয়ার করা, তাকে বোঝানো, তাকে বোঝাতে যাওয়ার চেষ্টা করা উচিত নয়। সঙ্গীর প্রতি সঙ্গীর ভালোবাসা, মায়া, মহব্বত এবং তার কষ্টে থাকা বিষয়গুলো অনুভব করানো, জ্ঞান দিয়ে তাকে পরিবর্তন করা, তার ভিতরে মায়া মহব্বত সৃষ্টি করা সম্ভব। বরং মানুষটি দূরত্ব বজায় রেখে চলছে, তাকে চলতে দিন এবং নিজের প্রতি যত্নটা বাড়িয়ে দিন। সাময়িক কষ্ট হলেও নিজের আত্মসম্মানের জন্যে এটা ভীষণ দরকার। আমরা অনেকে বলি, যখন দেখবে একা হয়ে গিয়েছ, প্রিয় মানুষগুলি, প্রিয় মানুষটি অবহেলা করে যাচ্ছে, অবহেলার শিকার হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছি, অসম্মানিত বোধ করছি, তখন ভেবে নিও তোমার সফলতা খুব কাছে এসে গিয়েছে। এখন কথা হচ্ছে, আপনি এত আঘাত পাচ্ছেন, আপনার প্রিয় মানুষ, প্রিয় মানুষেরা আপনাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে, উঠতে বসতে আপনি অপমান হচ্ছেন তাদের কাছে, কিন্তু নিজের জন্য চিন্তা করছেন না, তবুও নিজের জন্য কোনো চিন্তা নেই। নিজেকে যে যত্ন করতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে, এবারে যে খেয়াল রাখার সময়, সেটা আপনি ভাবলেন না, তাহলে আপনার জীবনে সফলতাটা আসবে কিভাবে? এত অপমান, এত তুচ্ছ তাচ্ছিল্যর পরেও যদি আপনি কিছুর সাথে যুক্ত না থাকেন, কিছু না করেন, তবে আপনার জীবনের পরিবর্তন আসবে কিভাবে? আপনি কিভাবে সফল হবেন? তাই তুচ্ছ তাচ্ছিল্য অপমানের জবাবটা কাজের মধ্যে দিতে হয়, কর্মের মধ্যে দিতে হয়। চুপচাপ কথার উত্তরে কথা দিলে তার জবাবটা ঠিকঠাক মতো দেওয়া হয় না, বরং কর্মের মধ্য দিয়ে সঠিক জবাবটা দেওয়ার চেষ্টা করতে হয়। তাদেরকে বুঝিয়ে দিতে হয়, আমি একজন সফল মানুষ, কিন্তু তোমাদের মতো অধম হতে পারিনি। আমাদের শরীরে যখন কোনো ক্ষত সৃষ্টি হয়, তখন তার জন্যে ঔষধের প্রয়োজন হয়।
অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়, মলমের প্রয়োজন হয়। ঠিক তেমনই যখন আমাদের মনের মধ্যে ক্ষত সৃষ্টি হয়, তখন সেই ক্ষত সারানোর জন্যেও চিকিৎসার প্রয়োজন হয়। কেউ যদি আমাদেরকে তার নিজের প্রয়োজনের সময় কেবল মনে করে, তবে তার জন্যে কষ্ট না পেয়ে একটা কথা মনে রাখতে হবে, আমাদের জীবনে অর্থাৎ কারো জীবনে যখন অন্ধকার নেমে আসে, তখনই কিন্তু সেই মানুষটা প্রদীপের খোঁজ করে।